আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার মাহাত্ম্যের নিমিত্তে যারা একে অপরকে ভালোবেসেছ তারা কোথায়? আজ আমি তাদেরকে আমার বিশেষ ছায়ায় ছায়াদান করব। আজ এমন দিন যেদিন আমার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া নেই। রেফারেন্স সহিহ muslim hadith নং ছাব্বিশশো ছেষট্টি। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি নেক কাজই সাদকা। তোমার কোনো দ্বীনি ভাইয়ের সাথে হাসি মুখে মিলিত হওয়া এবং তোমার পাত্র থেকে তোমার ভাইয়ের পাত্রে একটু পানি ঢেলে দেওয়াও নেক কাজের অন্তর্ভুক্ত। রেফারেন্স জামিয়াত তিরমিজি hadith নং উনিশশো সত্তর। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে ফজরের সালাত আদায় করেন। এরপর বললেন, অমুক ব্যক্তি জামাতে হাজির হয়েছে কি? সাহাবীগণ বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক ব্যক্তি জামাতে হাজির হয়েছে কি? সাহাবীগণ বললেন, না। তিনি বললেন, এই দুই ওয়াক্ত ফজর ও ইশা নামাজ আদায় করা মুনাফিকদের জন্য কষ্টকর। তোমরা যদি এই দুই ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে অবহিত হতে, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা অবশ্যই এতে শামিল হতে। রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং পাঁচশো চুয়ান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মিথ্যা কথা এবং সেই অনুযায়ী কাজ করা আর মূর্খতা পরিত্যাগ করল না, আল্লাহর নিকট সিয়ামের নামে তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন নেই। রেফারেন্স সহিহ বুখারী hadith নং উনিশশো তিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মানুষের মাল ধার নেয় পরিশোধ করার নিয়তে, আল্লাহ তাআলা তা আদায়ের ব্যবস্থা করে দেন, আর যে তা নেয় বিনষ্ট করার নিয়তে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং দুই হাজার তিনশো সাতাশি। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, তোমার কন্যাদেরকে আর মুমিনদের নারীদেরকে বলে দাও, তারা যেন তাদের চাদর নিজেদের মুখের উপর নামিয়ে দেয়। এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল আহজাব আয়াত নং ঊনষাট।